আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে জনাব জাহাঙ্গীর আলম চৌধুরী স্বরাষ্ট্র উপদেষ্টা নিজেই টহল দিয়ে বেড়াচ্ছেন।
এবং এলাকায় কিন্তু ছিনতাই এইগুলি একটু বেশি হয়, মোহাম্মদপুরের এইটা কিন্তু একটু বেশি। এই জন্য সবসময় খুব সজাগ থাকবা, বুঝতে পারছো? সবসময় সজাগ থাকবা, নিজেরা জেগে থাকবা, জনগণ যেন ঘুমাইতে পারে। তোমার কাজ হলো জনগণকে স্বস্তি দেওয়া এবং জনগণ যেন নির্বিঘ্নে ঘুমাতে পারে। ধরছো কয়জন?
ধরছে স্যার, প্রেসিডেন্ট যে মোটামুটি সাত আট জন আছে।
কবে? আজকে রাত্রে ধরছো?
আজকে আজকে রাতে।
এরা কি কি কারণে ধরছো?
স্যার বিভিন্ন মাদক আছে স্যার, অনেক ছিনতাই আছে।
এই শেষ রাত্রির দিকেই কিন্তু এই বিভিন্ন লোকজনের যারা ডিউটি করে তারাও একটু শিথিল হয়ে যায় এবং সন্ত্রাসীরা একটু অ্যাক্টিভ হয়ে যায়। তা আমার এই জনগণ যে আছে, ইয়ে আমার যে বাহিনী আছে, এরা যেন শিথিল না হয় এবং যেন তারা তাদের দায়িত্ব যেন ঠিকভাবে কাজ করে ওইটা দেখার জন্য, এবং জনগণের যেন কোনো অসুবিধা না হয়, তাদের কোনো সমস্যা আছে কিনা এটা দেখার জন্য।